সবচেয়ে ইন্টারেস্টিং কথা আপনি যেটা বলছেন, নির্বাচন হবে কি হবে না, আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিল, চূড়ান্ত যদি আমি ধরি যে এপ্রিলের মাঝামাঝি নির্বাচন হবে, ধরে নিলাম, আপনি কি মনে করেন এই জুলাইয়ের আন্দোলন, এত জীবন যাওয়ার পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায় গেছে, ইমাম সাহেব পলায় গেছে, আয়নাঘর ছিল, এই সব সরায় যারা আসছে, একটা সিম্পল ইলেকশন দিলে এই দেশ ঠিক হয়ে যাবে? এত সহজ? আপনি নিশ্চিত করে বলে দিচ্ছি আমি, ওইদিকে যাবে না দেশ, নির্বাচন নিতে পারবে না। কারণ এই দেশের লোক আবার জাগ্রত হবে। জুলাই আন্দোলন শেষ হয়নি, এটা মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন। তা না হইলে এই এনসিপি, এনসিপিতে আমরা সামনে এখন চারটা পাঁচটা লোক, আপনি যাদেরকে দেখতেছেন পনেরো বিশটা লোক, they are not the man. ওটা এনসিপি পার্টি, আপনি একটা বেড়াজালে মানে একটা আড়ালে রয়েছেন, পিছনে বহু শক্তি আছে। সেই শক্তিগুলা কারা? ওই যে সেনাবাহিনী মারা গেছে তাদের ফ্যামিলি, ওই যাদের চাকরিচ্যুত হয়েছে সেনাবাহিনী মারা যাওয়ার পর, তারা এটার পিছনে, যেই বিডিআর উপরে নির্যাতন হয়েছে তারা এটার পিছনে, তারপর যেই মায়ের সন্তান হারাইছে, যে বাপ তার ছেলে হারাইছে, you believe it or not, আপনি এটা ঠেকায় রাখতে পারবেন, রক্ত টকবক করতেছে। সুতরাং আপনারা যারাই স্টেটমেন্ট দিবেন, যার স্টেটমেন্ট ফেসিবাদী সরকারের পক্ষে যাবে, তাকে শত্রু হিসাবে চিহ্নিত করবে এই জাতি। সোজা বাংলা, আপনি যে ফর্মে দেন, এই যে ইয়েকে সরানো হয় নাই, রাষ্ট্রপতি সাহেবকে সরানো হয় নাই, সেটা বিন্দুমাত্র ফেভার যে করবে তাকে দেশবাসী লাইক করবে না। সোজা হিসাব। আপনি জুলাইতে আপনি কল্পনা করেন না, আপনার ছেলেটা মারা গেছে, আপনার ভাইটা মারা গেছে, কোন রাজনীতিবিদের নাতি পুতি কেউ মারা গেছে? তিপ্পান্ন বছরে আমরা দেখি নাই। তারা বাংলাদেশের এই ছাত্র জনতা বাচ্চাগুলাকে মাঠে পাঠায়, তাদের সন্তানকে বিদেশে পাঠায়। Very simple. তো সেই রাজনীতিবিদ তো দেশ চালাবে, আর সেই রাজনীতিবিদের নাকের ডগা দিয়া ধাক্কা দিয়া সামরিক শাসন আসছে, ওয়ান ইলেভেন আসছে, আবার ইউনূস সরকার আসছে। সুতরাং রাজনৈতিক সরকার হইলেই দেশ নিরাপদ, তারাই সব পারে। Absurd, I don't believe it, এবং দেশবাসী এখন বিশ্বাস করে না। আমি।